এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারত পাকিস্তান লড়াই নিয়ে দর্শকদের উত্তেজনার শেষ ছিল না। জমজমাট ভিড়, আলো ঝলমলে গ্যালারি, সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল এক হাড্ডাহাড্ডি ম্যাচের। তবে বাস্তবে হলো একেবারেই উল্টো চিত্র। বাজে পারফরম্যান্সে পাকিস্তানকে সাত উইকেট হাতে রেখে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করল ভারত। টস জিতে ব্যাট করতে নেমেই হোঁচট খায় পাকিস্তান। ব্যাটিং লাইন আপের শুরুতেই ছয়জন ব্যাটারই ক্যাচ তুলে আউট হয়েছেন। সাহিবজাদা ফারহান কিছুটা প্রতিরোধ গড়লেও তার ইনিংস ছিল কচ্ছপ গতির। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি ঝড়ো ষোলো বলে তেত্রিশ রানের ইনিংস পাকিস্তানকে কোনো মতে একশো সাতাশ রানে পৌঁছে দেয়। একশো আটাশ রানের টার্গেটে নেমে ভারতের ব্যাটাররা শুরু থেকেই দাপট দেখান। সূর্যা কুমার যাদব ও তিলক ভার্মার দুর্দান্ত ব্যাটিংয়ে মাত্র পনেরো ওভার পাঁচ বলেই জয় নিশ্চিত করে নেয় ভারত। ম্যাচ শেষে ভারতের অধিনায়ক সূর্যা এই জয় ভারতের সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করেন। নিজ দেশের ক্রিকেটারদের এমন জঘন্য পারফরম্যান্সে ক্ষুব্ধ পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শোয়েব আক্তার। তিনি ব্যাটারদের শট সিলেকশন ও দক্ষতার ঘাটতিকে ভয়াবহ ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করেন। একই সাথে ভারতীয় ব্যাটার সূর্যা কুমার ও তিলক ভার্মার ব্যাটিংয়ের ভূয়সী প্রশংসা করেন তিনি। এদিকে ম্যাচ শুরুর আগে ও শেষে পাকিস্তান দলের সাথে সৌহার্দ্যমূলক হাত মেলানোর সৌজন্যতা দেখায়নি ভারত। ফলে এই ঘটনাকে অগ্রহণযোগ্য বলে দাবি করে ম্যাচ পরবর্তী আনুষ্ঠানিকতায় অংশ নেয়নি পাকিস্তান ক্রিকেট দল। ভারতের এই টি টোয়েন্টি দলকে ইতিহাসের অন্যতম সেরা দল হিসেবে আখ্যা দিয়েছেন অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। সব মিলিয়ে পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতা, ভারতের দাপটে খেলা এবং সৌজন্যতা বিতর্কই ম্যাচ পরবর্তী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। Sports desk, Global Voice twenty four.